ভাবেন, ঘাটালের মানুষের কথা ভাবেন, ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য তিনি সবসময় সচেষ্ট আছেন, উন্নয়নের কথা বলার জন্য, উন্নয়নের কাজ করার জন্য তিনি কাজ করছেন। সরাসরি ওনার থেকে এই সবুজায়ন সম্পর্কে দু কথা শুনে নেব সম্মানীয় সাংসদ দীপক অধিকারী মহোদয়।
নমস্কার। আসতে দেরি হয়ে গেল কারণ অনেকগুলো কর্মসূচি আজকে ছিল, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এটার জন্য আজকে আসা কি আমি কথা দিয়েছিলাম যে যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, আজকে সেই সূত্রে এখানে আসা। এবং আজকে আমরা আমাদের এই স্কুলে 30টা আম গাছ লাগাতে চলেছি। তো ভীষণ ভালো লাগছে। এবং যারা যারা আমাকে দেখছে না, যাদের যাদের মোবাইল হয়তো আজকে আমি রাত্রেবেলা সোশ্যাল মিডিয়াতে উঠবো, তো এটাই বলবো কি যেভাবে গরম বাড়ছে, যেভাবে ল্যান্ডস্লাইড হচ্ছে, বৃষ্টির মধ্যে অনেক জায়গা বন্যা শুরু হয়ে গেছে, সেই জায়গা থেকে এই পৃথিবীটাকে আমাদেরকে বাঁচাতে হবে, সুন্দর করতে হবে। এবং অনেকগুলো উপায়ের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট উপায় হচ্ছে কি যত বেশি বৃক্ষ লাগাবো আমরা, যত বেশি গাছ লাগাবো, তত বেশি এই পৃথিবীটা সুন্দর হবে, অত বেশি সুস্থ হবে এবং আমরাও সুস্থভাবে থাকতে পারবো। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে। Thank you so much.